ওই যে কোকিল। তো দেখেন যে সূর্য উঠতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এপাশে যে মা বাবা খাওয়া দাওয়া করে অফিসে যাবেন সেগা, আমি হাঁস ছাড় দিয়ে নই। সকালে বেশি কিছু খায় না, এই যখন যাইব গা। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল কয়টা বাজে? সাড়ে আট, সাতটা। তো মা বাবা ওই পাশে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এই পাশে দেখেন কত সুন্দর সূর্য, আর চারিপাশে পাখির ডাক। এই পাশে যে জাম্বুরা গেছে, জাম্বুরা ফুলও ধরতেছে ওই যে।
এই সাইডে বেশি ধরছে। এই জাম্বুরা ফুলের অনেক সেন্ট। এই পাশে যে সকালবেলায় বেরি বান্ধা দিছে। সূর্যের এই আলোর জন্য উপর দিকে তাকানো যায় না। আর এখনকার দিনে দিনে যে কত কুয়াশা, তো এখন কিছুদিন এরকম আর কি কুয়াশা পড়বো, তারপরে আস্তে আস্তে আর কি কমে যাইব। ওইদিকে শোনা যাইতেছে কোকিলের ডাকাডাকি, ওইদিকে তো সেখানে বেশি বোঝা যায় না, তো যাই বাড়িতে যাই। চারিদিকে পাখি এত সুন্দর ডাকাডাকি করবানছে, মন চাইবেন সে জায়গায় দাঁড়িয়ে থাকতে। তো সত্যি গ্রামের এই জিনিসগুলো অনেক ভালো লাগে। সবসময় তো পাখি ডাকাডাকি আছেই, তার মধ্যে সকালবেলা একটু বেশি, মানে তখন তো নীরব থাকে, এর কারণে আর কি পাখির ডাকগুলো আর কি বেশি বোঝা যায়। তাছাড়া তো সারাদিন নানা রকমের শব্দ, বাড়ির শব্দের কারণে আর কি এরকম সেই পাখির ডাকটা বোঝা কম যায়।
তো যাই এখন বাড়িতে। এই ফুলটার অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। তো আজকে মনে হয় এতদিনের মধ্যে প্রথম ফুল তুললো। এই পাশে আবার এই যে আজকে টগর ফুল ফুটছে অনেকদিন পর, শীতের কারণে নাকি ফুল ফুটে নেই, যে আজকে আবার হয়েছে। আবার এই পাশে দেখেন এই যে গোলাপ ফুল, এই পাশে কত কলি আইছে। তারপর ওই যে উপরেও লালুগুলো কি সুন্দর গুম্পার বানছে।
মামুনি, এ মামুনি, এই যে বাবা স্কুল আছে না, উঠো এখন, উঠো উঠো, উঠবা না বাবারে ঘুম রে বাপে। এই যে মানা স্কুলে যাবে না, বাবারে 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 ডাইকে হইল টুকি, উঠো। গুড মর্নিং মামুনি।
Good morning.
Good morning. তো এখন কি সকালবেলা না বাবা?
কালকে কুয়াশা পড়ছে না? কাল
কালকে কুয়াশা বেশি পড়ে নাই।
কালকে মেলা পড়ছে।
তো আমি ঘুম থেকে উঠছি, ওঠার পর মুখ টুক ধুয়ে আইছি। আসার পর মামুনি বলতেছে যে মা আমার সাথে শুয়ে থাকো, আমি আবার ঘুমামো। বাবারে বাবারে, আমার ঘুম পাড়ায়, ওই যে আমার ঘুম পাড়ায় পিঠে থাপড়িয়ে।
চলো ওঠো, ব্রাশ করো, ব্রাশ করো, খাওয়া দাওয়া করো।
আমি ওই তো মনে না।
তো মামুনির সাথে কিছু সময় শুয়ে আসলাম, তারপর আবার উঠে নিয়ে মামুনিরে ডাকলাম এখন যে স্কুলে যাওয়ার জন্য, নয়তো আবার দেরি হয়ে যাবে স্কুলে। তো সকালে মা তো রান্না করে রেখেছে, ভাত রান্না করছে আজকে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর মা বাবা খাওয়া দাওয়া করে গেছে। মা তো সকালবেলা উঠে নিয়ে রান্না করে, তো একদিন হয়তো আমি ঘুমে থাকি, সেই কারণে দেখাইতে পারি না। বেশিরভাগ সময়ই ঘুমে থাকি, উঠি তারপরে আর কি খাওয়া দাওয়া করে জায়গা হয়তো দেখানো হয় না। তো যাই হোক, এখন আমরাও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে স্কুলে যাব। আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।